নমস্কার, আজ আমি আপনাদেরকে আবারও একটি গল্প শোনাচ্ছি। গল্পটির নাম হলো শুধুমাত্র চেষ্টা। অনেক সময় আগের কথা, কোনো এক রাজ্যে এক প্রভাবশালী রাজা রাজত্ব করতেন। একদিন সেই রাজ্যের দরবারে এক বিদেশি আগমন্তিকের আগমন হলো এবং সেই বিদেশি লোকটি রাজাকে একটা সুন্দর পাথর উপহার হিসেবে দিলেন। রাজা পাথরটি দেখে খুবই খুশি হলেন এবং সেই পাথরটি দিয়ে নিজের মূর্তি গড়াবেন বলে তিনি মনস্থির করে ফেললেন এবং মূর্তি গড়ার দায়িত্ব দিয়ে দিলেন রাজার মন্ত্রীর উপর। মহামন্ত্রী রাজার সর্বশ্রেষ্ঠ মূর্তিকরের নিকট গিয়ে বললেন, মহারাজা তার নিজের প্রতিমা স্থাপন করতে চান। 7 দিনের মধ্যে মহারাজের মূর্তি বানিয়ে রাজমহলে দিয়ে আসবেন। এর বদলে আপনাকে 50 স্বর্ণ মুদ্রা দেয়া হবে। 50 স্বর্ণ মুদ্রার কথা শুনে মূর্তিকর খুবই খুশি হয়ে গেলেন। এরপর তিনি দ্রুত ঘরে গিয়ে মূর্তি তৈরির সরঞ্জাম নিয়ে চলে এলেন এবং সেখানে থেকে হাতুড়ি নিয়ে পাথরটি ভাঙার জন্য বারবার পাথরটির উপর হাতুড়ি দিয়ে আঘাত করতে লাগলেন, কিন্তু পাথরটি কিছুতেই ভাঙছিল না। যেমন পাথরটি ঠিক তেমনই রয়ে গেল। প্রায় 50 বার জোরে জোরে আঘাত করার পর তিনি শেষবারের জন্য হাতুড়ির আঘাত করার জন্য উপরে উঠলেন, কিন্তু এটা ভেবে তিনি হাতুড়িটি নামিয়ে নিলেন যে 50 বার চেষ্টা করার পরেও যখন পাথরটি ভাঙতে পারলাম না, আর একবার আঘাতেই বা কী ভাঙবে। সেই পাথরটিকে নিয়ে মন্ত্রীর কাছে চলে গেলেন এবং তিনি মন্ত্রীকে বললেন, এই পাথর ভাঙা সম্ভব নয়, তাই এটি দিয়ে মূর্তি বানানোও সম্ভব নয়। কিন্তু এদিকে মন্ত্রীকে যা কিছু করেই হোক মহারাজের কথা পালন তো করতেই হবে। তাই নিরুপায় হয়ে তিনি রাজ্যের একজন সাধারণ মূর্তিকরের কাছে মূর্তি নির্মাণের জন্য দায়ভার দিলেন, সঁপে দিলেন। পাথরটি নিয়ে সেই মূর্তিকর মন্ত্রীর সামনে পাথরটিকে আঘাত করলেন এবং পাথরটি মাত্র একটি আঘাতেই ভেঙে গেল, কারণ এটি আগে থেকেই অনেক আঘাত পেয়েছে। তাই পাথরটি বাঁধনটা আলগা হয়ে গেছিল। পাথরটি ভেঙে ফেলার পরে সেই মূর্তিকর মূর্তি বানানোর কাজে ডুবে গেলেন। আর এদিকে মন্ত্রী ভাবতে লাগলেন, ইস, যদি সেই মূর্তিকর কেবল আর একবার শুধুমাত্র একটু চেষ্টা করত, তাহলেই সে আজ 50 স্বর্ণ মুদ্রা পেয়ে যেত। শিক্ষণীয় কথা এটাই হলো, তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে কখনো কখনো কোনো কাজ করার সময় আমাদের সামনে সমস্যা আসা মাত্রই আমরা আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি এবং আমরা আর চেষ্টা করি না। আবার কোনো সময় দু একবার ব্যর্থ হওয়ার পর আমরা হাল ছেড়ে দিই। যদি আর একটু মাত্র চেষ্টা আমাদের সাফল্যের পথ দেখিয়ে দিত। তাই বারবার অসফল হওয়ার পরেও যত দিন এবং যতক্ষণ না পর্যন্ত সফলতা দেখা মিলছে ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। হয়তো শেষ পর্যন্ত আমরা হাল ছেড়ে দিই, কিন্তু হাল ছেড়ে দেওয়াটা উচিত নয়।